দেখো তোজো এসেছে, তোজো তোজো এই দেখো ফোন দেখছে।
ধরতো ধরতো বাবুকে
তোজো
ধরবে।
তোজো না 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 না, ধরে না তোজো, ধরে না তোজো।
খেলনা দে না,
এ তোজো ধরছিস কেন তোজো?
খেলনা দে, খেলনা দে, খেলনা দে, খেলনা খেলনা, বাবুকে খেলনা
বসো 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 বসো।
তুমি এটা কি করলে?
দে। জয়েল
দেখো 12:20। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম।
বোকা, সামনে যাস না, সামনে যাস না, মোবাইলটা যাস যাস না, খামচে দেবে,
বদমাশি করছে। এত দেরি করে ব্লগ শুরু করলাম কারণ কালকে রাতে খুব বাজে গেছে। মেয়ে প্রায় আমাকে সারা রাতই ঘুমাতে দেয়নি। ভোর 5টা 5:30টার দিকে ঘুমিয়েছি।
কাছে যেও না, খামচে দেবে। তুমি দেখো
যখনই শুতে যাচ্ছি তখনই এমন করে কেসে উঠছে, নড়ছে, কেমন করছে যেন। খুব একটা কাশছে না, কিন্তু যখনই কাশছে ডেঞ্জার কাশছে, নড়ছে। আমি ভয়ের চোটে সারা রাত ঘুমাতে পারিনি। ওই জন্য আজকে উঠেছি অনেক দেরিতে, ওই 10টা 10:30টায় উঠেছি।
কষ্ট কষ্ট।
উঠে ফ্রেশ হয়ে ওকে খাইয়ে দাইয়ে সমস্ত কাজ টাজ সেরে ঝাড়াঝুড়ি ডাক্তারবাবুকে ফোন করলাম, কারণ উনি তো আবার মঙ্গলবার আর শনিবার ছাড়া বসেন না। তো ওনাকে ফোন করে জিজ্ঞেস করলাম এই এই খাওয়াচ্ছি তবুও কমছে না, কি করব? তো উনি আবার আসে না, ওর কাছে খামচি দেবে। উনি আবার ওষুধ দিলেন, ওইটা একটা ওষুধ লিখে বলে দিলেন, ওটা আবার আনতে হবে। তাই ফোন করছিলাম, ফোন করা হয়ে গেছে, তারপরে এটা ঢুকেছে, তাই এখন এটাকে নিয়ে খেলা করছে। আমাদের ঘরদোর মোছা হবে, এই হবে। দুটো মিলে লড়াই করছে। এই তোজো, তুমি কি করছো পিসিকে? তোজো তোজো মারছো পিসিকে? তোজো সোনা, হ্যাঁ তোজো কি করছে? তোমাকে মারছে। দেখো ওর মেয়ের চুলটা কি করলো তোজো। হ্যাঁ তোজো,
চুল কেটে দে, এলোমেলো করে দে।
ওই দেখ বানর, মাংকি বাচ্চা। বাবু সকালে উঠে ফিট, রাতে বেলায় এমন করছিল না কি বলবো, সারা রাত ঘুম হয়নি। যেই একটু শুচ্ছি সেই ও একদম নড়ে উঠছে, যায় না জলে। এই যে এটা বললো, লিখলাম, তো এটা লিখলাম, এবার আনতে হবে খাওয়ার আগে 4 ml করে বললো। কি অবস্থা? এই তো যা পড়ে যাবি। ঠিক আছে, দুটোকে দেখি, তারপরে ফিরে আসছি। ঘরদোর পরিষ্কার হোক। দুটোই বিচ্ছু। বাস, মেয়েকে স্নান করানো হয়ে গেছে, এবার বাবা ওষুধটা এনে দিয়েছে দৌড়ে গিয়ে। তো আগে ওষুধটা খাওয়াবো, তারপর আমি স্নান করতে যাব, কারণ ওর খাওয়ার আগের ওষুধ তো আগে ওষুধটা খাইয়ে দেবো, তারপরে আমি স্নান করে এসে ওকে ভাত খাওয়াবো। এটা আবার ওই অ্যান্টিবায়োটিক টাইপের, তাই এটাকে মিশাতে হবে, মিলিয়ে তারপরে খাওয়াতে হবে। তো মেয়ে তো আবার একবারে খেতে পারে না, তাই একটু একটু করে দিতে হয়। তো এটাকে খাইয়ে তারপরে স্নানে যাব, স্নান করে আসবো। ওর স্নান হয়ে গেছে, এখন এই কটা হবে, 1টা 1:30 হবে, ঠিক টাইমটা বলতে পারবো না, খেয়াল করিনি। এই জামাটা ধোয়া তুলতে হবে।
এই যে দুষ্টুটা খাবে এখন, 2টো বাজতে 10 মিনিট বাকি। আজকে আমাদের হয়েছে ভাত, ওই গাজর আলু ভাজি, আর ওই যে মাছ ছিল সেটাকেই দিয়ে আজকে আলু দিয়ে তরকারি হয়েছে, আজকে ভেজে করেছে। এই আমি স্নান করে এলাম, আর এখানে শিবরাত্রির গান চালাচ্ছে, তাই এতক্ষণ ঠিক করে ভিডিও করতে পারছিলাম না, আবার কোন সময় চালিয়ে দেবে। এখন দুষ্টুটাকে খাওয়াতে বসবো, দেখলে তো ওষুধ এনে ঝটপট বাবা একদম নিয়ে এসে, যেহেতু কাছেই দোকান, লিখে দিতে না দিতেই আমাকে বলে দিলাম, আমি লিখে নিলাম।
আচ্ছা, আর কি আছে?
বাবাকে গিয়ে দিতে কাজ মাস ছেড়ে আগে গিয়ে দৌড়ে গিয়ে এনে দিল।
কি লেখা আছে দেখি তো। ও ছোটা ভীম জিভ বের করে হাঁটছে, কি করছে জিভ বের করে?
মেয়েকে খাওয়ানোর আগে খাওয়াতে বলেছে, তো খাইয়ে দিলাম। এবার আশা করি ঠিক হয়ে যাবে। তো আর দেরি করছি না, দুষ্টুটাকে খাওয়াতে বসি।
এখানে কোনটা নেবো দাঁড়াও দেখছি। আমার এইটাই পছন্দ, ছোটা ভীমটাই পছন্দ।
চমা। সন্ধ্যাবেলা মেয়েকে খাওয়া দাওয়া করালাম, ফ্রেশ করালাম। তারপরে এই যে দেখো এখানে শিব মন্দির, তো এখানে শিব পুজো হচ্ছে, আজকে তো শিবরাত্রি। আর ওই যে বক্স বাজছে একটা ছোট, খুব একটা আওয়াজ আসছে না কিন্তু বাজছে। 7:10, মশলা ছাড়ানো হচ্ছে। এদিকে দুষ্টুটা পড়তে বসেছে, লিখছে, পড়ছে, লিখছে, সময়ও কাটছে, পড়াও হয়ে যাচ্ছে। বদমাশি করছিল এতক্ষণ এসব নিয়ে, মনের সুখে লিখছে। চটিটা কোথায় খুলেছে না, এখানে মা আদা ছিলছিল। এখন ওই 10:15 মতন হবে। তো আমাদের ডিনার হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে উঠলাম আর কি কিছুক্ষণ আগে। তারপরে কাপড়গুলোকে তুলে দিলাম, তুলে এই কুর্তিটাকে আজকে ধুয়ে দিলাম। সন্ধ্যাবেলা ভিজিয়ে রেখেছিলাম ইজি দিয়ে, এখন ধুয়ে দিলাম, ধুয়ে মেলে দেবো, আবার সকালে শুকিয়ে যাবো, এই ঘরে গিয়ে রোদে দিয়ে আসবো, যেরকম রোজ করি। রোজ একটা একটা করে ধুচ্ছি, তাহলে অসুবিধা হয় না, মেলারও অসুবিধা হয় না, ধুতেও অসুবিধা হয় না। তো এই কুর্তিগুলো সব সুজি দিয়েছিল আমাকে, 3টে কুর্তি, তো যখন পরবো তখন দেখাবো। এগুলোকে একটা করে ধুয়ে দিচ্ছি। আর এটা হয়ে গেলে এবার মেয়েকে ওষুধ খাওয়াবো, ফ্রেশ করাবো, ঘুম পাড়াবো, এইসবই থাকবে, আর কিছু কাজ নেই। তাই ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.